একটি প্রাচীন শহর, একটি পবিত্র মসজিদ, আর সেই মসজিদের নিচে লুকিয়ে আছে এক রহস্যময় জগৎ। কিন্তু সেই জগতের সন্ধান কে করছে? কি এমন লুকিয়ে আছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে গোপন রাখা হয়েছে? ইসরায়েল কি আল আকসার নিচে কিছু খুঁজছে, নাকি এটি শুধুই একটি ষড়যন্ত্র তত্ত্ব? আজ আমরা জানব এমন কিছু গোপন তথ্য যা শুনলে আপনার রক্ত হিম হয়ে যেতে পারে। তবে চলুন শুরু করা যাক। আল-আকসা মসজিদ শুধু একটি ইবাদতের স্থান নয়, এটি ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি পৃথিবীর দ্বিতীয় প্রাচীনতম মসজিদ। এখান থেকেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গমন করেন। এটি সেই স্থান যেখানে নবী ইব্রাহিম আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামের মতো অনেক নবী নামাজ আদায় করেছেন। কিন্তু এই পবিত্র স্থানটি আজ বিপদের মুখে। ইসরায়েল একের পর এক খনন কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা কি খুঁজছে? উনিশশো সাতষট্টি সালে যখন ইসরায়েল জেরুজালেম দখল করে, তখন থেকেই তারা আল-আকসার নিচে গোপন অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। তাদের দাবি, আমরা এখানে প্রাচীন ইহুদি মন্দিরের নিদর্শন খুঁজছি। কিন্তু মুসলিম বিশ্ব কি বলে? এটি শুধুমাত্র প্রত্নতান্ত্রিক কাজ নয় এবং আল-আকসা ধ্বংসের পরিকল্পনা। দুই হাজার উনিশ সালে আল-আকসা ফাউন্ডেশন জানায়, ইসরায়েলের গোপন খনন কাজের কারণে আল-আকসার ভিত্তি দুর্বল হয়ে পড়ছে। এখন প্রশ্ন হচ্ছে, আল-আকসার নিচে কি এমন কিছু আছে যা ইসরায়েল খুঁজছে? ইহুদি ধর্মীয় বিশ্বাস অনুযায়ী আল আকসার নিচেই ছিল প্রথম ও দ্বিতীয় টেম্পল মাউন্ট। কিন্তু এই মন্দির ধ্বংস হয়ে গেছে। তাহলে এখানে কি কিছু রয়ে গেছে? কিছু ষড়যন্ত্রকারী বলেন সুলাইমান আলাইহিসসালামের গুপ্তধন এখনও আল আকসার নিচে লুকানো থাকতে পারে। কিছু গবেষক দাবি করেন সেখানে একটি পবিত্র বক্স লুকিয়ে আছে, যেখানে নবী মুসা আলাইহিস সালামের যুগের নিদর্শন ছিল। কিন্তু এখন পর্যন্ত কোনো শক্ত প্রমাণ পাওয়া যায়নি। তাহলে ইসরায়েল কেন এত খনন কাজ চালাচ্ছে? ইহুদিদের কিছু ধর্মীয় গোষ্ঠী বিশ্বাস করে আল আকসার স্থানে আমাদের তৃতীয় মন্দির বানাতে হবে। তারা মনে করে তাদের মসীহ ইহুদিদের ভবিষ্যৎদানকৃত নেতা তখনই আসবে যখন এই মন্দির যখনই পুনরায় নির্মিত হবে। কিন্তু এর জন্য কি আল-আকসা মসজিদকে ধ্বংস করতে হবে? কিছু ইসরায়েলি সংগঠন ইতিমধ্যেই তৃতীয় মন্দির বানানোর জন্য পরিকল্পনা করছে। আপনার কি মনে হয়, ইসরায়েল কি সত্যি আল আকসাকে ধ্বংস করতে চায় এবং ধ্বংস করতে পারবে?
যদি ইসরায়েল সত্যি এই পরিকল্পনা বাস্তবায়ন করতে চায়, তাহলে আল-আকসা কি রক্ষা পাবে? মুসলিম উম্মাহ কি একসাথে হয়ে এই প্রতিরোধ করতে পারবে? এই রহস্যময় সুড়ঙ্গের শেষ কোথায়? আপনার কমেন্ট, মতামত আমাদেরকে জানিয়ে দিন।